যে আমাদের মক্তব সে শুরু হয়েছিল, আজ দেখতে দেখতে পাঁচ বছর অতিক্রম করতে চলেছে এবং আমাদের শিক্ষার্থীরা প্রাইমারি কোর্স কমপ্লিট আলহামদুলিল্লাহ করে নিয়েছে। তো যে সমস্ত শিক্ষার্থীরা প্রাইমারি কোর্স পাঁচ বছরের কমপ্লিট করে নিয়েছে, তো পাঁচ বছরের কোর্স কমপ্লিট করার কারণে আমরা তাদেরকে মক্তব পক্ষ থেকে সার্টিফিকেট দেব, যেটা আমাদের সেন্টারের নিয়ম। তখন আমাদের সম্মুখে আমাদের দিনিয়াত মুনাজ্জাম মক্তবের ওই সমস্ত শিক্ষার্থীরা হাজির হচ্ছে যারা দিনিয়াত মুনাজ্জাম মক্তব থেকে পাঁচ বছরের কোর্স কমপ্লিট করেছে। এবং এরপরে দুটো বালেগান ব্যাচ আছে, যারা তিন বছরের কোর্স কমপ্লিট করেছে তাদেরকেও সার্টিফিকেট দেওয়া হবে, তারা হাজির হয়ে যাও। বালেগান ব্যাচ যারা আছে, যে দুটো ব্যাচকে প্রাইজ দেওয়া হবে, যাদের যারা তিন বছরের কোর্স কমপ্লিট করেছে স্টেজের পিছন দিকে চলে আসে সবাই। এটা একটা শিক্ষণীয় বিষয় আমাদের জন্য, যে সময় এই সমস্ত শিক্ষার্থীরা পথ চলা শুরু করে তখন এদের সঙ্গে সাথী অনেকজন ছিল যারা একসঙ্গে রাস্তা চলা শুরু করেছিল, কিন্তু রাস্তা চলতে চলতে অনেকজন হারিয়ে গেছে এবং পাঁচ বছর শেষে আমাদের কাছে এই কজন শিক্ষার্থী উপস্থিত উপস্থিত হয়েছে। সর্বশেষে যে শিক্ষার্থীরা এখানে হাজির হয়েছে, এরা এই টোটাল পাঁচ বছরে কি শিখেছে, এটা একটা বিশাল বিষয়। এই সমস্ত বিষয়গুলো এখন এখানে উপস্থাপন করা তো মোটে সম্ভব নয়, কিন্তু তবুও আমাদের শিক্ষার্থীরা কেবল শুধু বিষয়বস্তুর নাম বলবে যে আমরা পাঁচ বছরে কি শিখেছি। এবং আরেকটা বিষয় হলো যে দিনিয়াত মুনাজ্জাম মক্তবে বুনিয়াদি পাঁচটা বিষয় যে শিক্ষা দেওয়া হয়, কোরআন, হাদিস, আকাইদ ও মাসাইল, ইসলামিক জ্ঞান এবং ভাষা, এই পাঁচটা বিষয়ের অধীনে টোটাল যে চোদ্দটি বিষয় শিক্ষা দেওয়া হয়, এই চোদ্দটি বিষয়ের মধ্যে আমাদের বাচ্চারা কি শিখেছে কেবল বিষয়বস্তু শুধু নাম নেবে এবং তারপরে ইনশাআল্লাহ তাদেরকে সার্টিফিকেট দেওয়া হবে। চলো সবাই সালাম করো একসঙ্গে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমরা দীর্ঘ পাঁচ বছরে Kankhuli Lal Masjid Deeniyat Munazzam Maktab থেকে যে সমস্ত বিষয়ে পঠন পাঠনের মাধ্যমে শিক্ষা অর্জন করেছি, সেই সমস্ত বিষয়গুলি আজ আপনাদের সামনে উপস্থাপন করবো ইনশাআল্লাহ। আমরা যে সমস্ত বিষয়ে পড়েছি তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো কোরআন। কারণ কোরআনকে সহি শুদ্ধ করে পড়তে গেলে প্রয়োজন কায়দা, অর্থাৎ নাজরায়ে কোরআনের গ্রামার। সেই সমস্ত নাজরায়ে কোরআনের গ্রামার এখন আপনাদের সামনে উপস্থাপন করবো ইনশাআল্লাহ।
কায়দার শিরোনাম বর্ণনা করছি। হারাকাতের বর্ণনা, সাকিন অথবা জসমের বর্ণনা, হামজা সাকিনের বর্ণনা, হরুফে মাদ্দার বর্ণনা, খারাজাবার খারাজের উল্টাবেশের বর্ণনা, হরুফে লিনের বর্ণনা, নুন সাকিনের বর্ণনা আমরা পড়েছি। এছাড়া আরও কায়দা আগে বর্ণনা করছে।
কলকলার বর্ণনা, তাসদিদের বর্ণনা, গুন্নার বর্ণনা, পুরো বাড়ি অক্ষর সময়ের বর্ণনা, আলিফের কায়দা, রয়ের কায়দা আমরা পড়েছি। এছাড়া আরও কায়দা আগে বর্ণনা করছে।
আল্লাহ শব্দের কায়দা কিছু অক্ষর লেখা হয়, পড়া হয় না। হরফে কমারি, হরফে শামসি, নুন সাকিন এবং তানবিনের ইকফা, নুন সাকিন এবং তানবিনের ইজহার, নুন সাকিন এবং তানবিনের ইকলাব, নুনে কুদনি আমরা পড়েছি। এছাড়া আরও কায়দা আগে বর্ণনা করছে।
ঈদগামে বিলাগুন্না, ঈদগামে বিলগুন্না, মাদের বর্ণনা, মধ্যে মুত্তাসিল, মধ্যে মুনফাসিল, মধ্যে লাজিম, মিম সাকিনার কায়দা, ইজহারে শাফাবি, ইকফায়ে শাফাবি, ইদগামে শাফাবি, ওয়াফ করার কায়দা, হুরুফে মুকাত্তাআত, কোরআন মজিদে থামা না থামার কায়দা আমরা পড়েছি। এই পর্যন্ত নাজরায়ে কোরআনের কায়দা সমাপ্ত হলো।
আলহামদুলিল্লাহ, এতক্ষণ আমরা যা কিছু শ্রবণ করলাম সেগুলো ছিল নাজরায়ে কোরআনের গ্রামার সম্পর্কে। এখন আমরা কোরআন শরীফ থেকে পাঁচ বছরে যে সমস্ত সূরা মুখস্থ করেছি সেগুলো উপস্থাপন করবো ইনশাআল্লাহ।
সূরা ফাতিহা, সূরা ফালাক, সূরা নাস, সূরা ইখলাস, সূরা লাহাব, সূরা নাসর, সূরা কাফিরুন, সূরা কাউসার। এছাড়াও আগে অন্য সূরা বর্ণনা করা হচ্ছে।
সূরায়ে মাউন, সূরায়ে কুরাইশ, সূরায়ে ফিল, সূরায়ে হুমাজা, সূরায়ে আসর, সূরায়ে তাকাসুর। এছাড়া আরও সূরা আগের নাম বর্ণনা করা হচ্ছে।
সূরা আদিয়াত, সূরা জিলজাল, সূরা কদর, সূরা তিন, সূরা ইনশিরাহ, সূরা দোহা, আয়াতুল কুরসি। এই পর্যন্ত হিফজে সূরা সমাপ্ত হলো।
আলহামদুলিল্লাহ, এতক্ষণ পর্যন্ত আমরা নাজরায়ে কোরআনের গ্রামার এবং হিফজে সূরা সম্পর্কে শ্রবণ করলাম। এখন আমরা পাঁচ বছরে যে সমস্ত দোয়া, সুন্নাত ও আদব শিখেছি সেগুলো উপস্থাপন করবো ইনশাআল্লাহ।
দোয়ার শিরোনাম: খাবার আগের দোয়া, খাওয়ার শুরুতে দোয়া ভুলে গেলে এই দোয়া পড়বো, খাবার শেষের দোয়া, দাওয়াত খাওয়ার পরের দোয়া, পানি পান করার দোয়া, দুধ পান করার দোয়া, ইলম অর্জনের দোয়া, শোয়ার পূর্বের দোয়া, ঘুম থেকে জেগে ওঠার দোয়া। এছাড়া আরও দোয়ার নাম আগে বর্ণনা করছে।
বাইতুলখানা প্রবেশ করার পূর্বের দোয়া, বাইতুলখানা থেকে বের হওয়ার দোয়া, অজুর আজানের সময়ের দোয়া, বাহনে চড়ার দোয়া, অজুর পূর্বের দোয়া, অজুর মাঝের দোয়া, অজুর পরের দোয়া, মসজিদে প্রবেশের দোয়া, মসজিদ থেকে বের হওয়ার দোয়া, সকাল হলে যে দোয়া পড়তে হয়, সন্ধ্যা হলে যে দোয়া পড়তে হয়। এছাড়া আরও দোয়ার নাম আগে বর্ণনা করছি।
ঘরে প্রবেশ করার দোয়া, ঘর থেকে বের হওয়ার দোয়া, কাপড় পরিধান করার দোয়া, নতুন কাপড় পরিধান করার দোয়া, কোনো মুসলমান ভাইয়ের সাথে সাক্ষাৎ হলে কী বলতে হয়, কোনো মুসলমান ভাই সালাম দিলে তার উত্তরে কী বলতে হয়, প্রতিটি ভালো কাজ শুরু করার পূর্বের দোয়া, কেউ কোনো কিছু হাদিয়া দিলে অথবা ভালো আচরণ করলে কী বলতে হয়, উঁচু জায়গায় ওঠার দোয়া, এছাড়া আরও দোয়া আগে বর্ণনা করছে।
নিচে নামার দোয়া, হাঁচি আসলে পড়ার দোয়া, হাঁচিদাতাকে বলার দোয়া, হাঁচিদাতাকে পুনরায় বলার দোয়া, কোনো কাজ ইচ্ছা প্রকাশের দোয়া, কোনো জিনিস ভালো লাগলে তার দোয়া, কোনো কথায় আশ্চর্য হলে তার দোয়া, দুঃখ কষ্ট পেলে বা কোনো দ্রব্য হারিয়ে গেলে তার দোয়া, রাগ হলে যেই দোয়া পড়তে হয়, আজানের পরের দোয়া, আয়না দেখার দোয়া। এই পর্যন্ত দোয়া সুন্নত সমাপ্ত হলো।
সুন্নাত। আমরা যে সমস্ত সুন্নাত পড়েছি তার শিরোনাম আপনাদের সামনে তুলে ধরছি। খাওয়ার সুন্নাত, পানি পান করার সুন্নাত, শোয়ার ও ঘুম থেকে ওঠার সুন্নাত, বাইতুল খালার সুন্নাত, মসজিদে প্রবেশ করা ও বের হওয়ার সুন্নাত, ঘরে প্রবেশ করা ও বের হওয়া ও পোশাকের সুন্নাত আমরা পড়েছি।
এবার আমি উপস্থাপন করব আদাবের বিষয়ে, যে আমরা পাঁচ বছরে কী কী আদাব পড়েছি। আমরা পড়েছি তেলাওয়াতের আদাব সম্পর্কে, সালাম করার আদাব সম্পর্কে এবং মুসাফাহা করার আদাব সম্পর্কে আমরা পড়েছি।
আমাদের এবারের পর্ব হিফজে হাদিস সম্পর্কে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার উম্মতের উপকারার্থে চল্লিশটি হাদিস মুখস্থ করবে তাকে কিয়ামতের দিন বলা হবে জান্নাতের যে দরজা দিয়ে ইচ্ছা প্রবেশ করো। আমরা দীর্ঘ পাঁচ বছরে মোট চল্লিশটি হাদিস মুখস্থ করেছি।
এবারের পর্ব আকাইদ সম্পর্কে। আল্লাহ তাআলা সূরা লোকমানে বলেছেন, নিশ্চয়ই যারা ঈমান এনেছে এবং সৎ কাজ করেছে তাদের জন্য রয়েছে অসংখ্য নিয়ামত ভরা বাগিচা সমূহ। আকীদা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বুনিয়াদি বিষয়, বরং মুসলমান হওয়ার ভিত্তি হলো আকীদা শুদ্ধ হওয়ার উপর। আকীদার বিশুদ্ধতা মানুষকে জান্নাতের রাস্তায় প্রচালিত করতে পারে, আর আকীদার দুর্বলতা মানুষকে বিভিন্ন প্রকারে পথভ্রষ্টের মধ্যে লিপ্ত করে দিতে পারে।
আমরা আকাইদের মধ্যে পাঁচটি কালিমা অর্থাৎ কালিমায়ে তৈয়বা, কালিমায়ে শাহাদাত, কালিমায়ে তামজিদ, কালিমায়ে তাওহীদ, কালিমায়ে ইস্তেগফার ও ইমানে মুজমাল, ইমানে মুফাসসাল। এছাড়াও আল্লাহ তাআলা, ফেরেশতা, আসমানি কিতাব, রসুল, আখিরাতের দিন, তাকদীর ও মৃত্যুর পর পুনরায় জীবিত হওয়া সম্পর্কে বিস্তারিত পড়েছি।
এবারের পর্ব নামাজ। আমরা বিগত পাঁচ বছরে যে পরিপূর্ণ সমস্ত নামাজের দোয়া কালাম পড়েছি তার শিরোনাম আপনাদের সামনে উপস্থাপন করবো ইনশাআল্লাহ। যেমন তাকবীরের তাহরিমা, নামাজ শুরু করার সময় বলা, দোয়ায়ে সানা, রুকুর তাসবিহ, তাসমি, রুকু থেকে ওঠার সময় বলা, তাহমিদ, সোজা হয়ে দাঁড়িয়ে বলা, সেজদার তাসবিহ, তাশাহুদ আত্তাহিয়াতু, দরুদ শরীফ অর্থাৎ দরুদে ইব্রাহিম, দোয়া মাসুরা বলা, বেতরের নামাজে দোয়া কুনুত বলা, বালেক পুরুষ ও মহিলা জানাজা নামাজের দোয়া, নাবালেক পুরুষ ও মহিলা জানাজা নামাজের দোয়া এবং পুরুষ ও মহিলা সঠিক পদ্ধতিতে নামাজ পড়ার বিস্তারিত পড়েছি।
এবারের পর্ব মাসাইলের সম্পর্কে। আমাদের দৈনন্দিন জীবনে কিছু মাসলা মাসাইলের সম্পর্কে পড়েছি, তার শিরোনাম আপনাদের সামনে তুলে ধরব। যেমন গোসলের ফরজ সমূহ, অজুর ফরজ সমূহ, নামাজের বাইরে সাতটি ফরজ যাকে শারায়েত বলে, নামাজের ভিতরে ছয়টি ফরজ যাকে আরকান বলে, পঞ্চ নামাজ অর্থাৎ কোন অক্তে কত রাকাত নামাজ, অজুর সুন্নত সমূহ, গোসলের সুন্নত সমূহ, অজু ভঙ্গের কারণ, ইস্তিনজা অর্থাৎ পেশাব পায়খানার পর ধোয়ার পদ্ধতি। এছাড়াও মাসাইলে আরও শিরোনাম আগে বর্ণনা করবে।
নামাজ ভঙ্গের কারণসমূহ, নামাজের মাকরুহ সময়সমূহ, তায়াম্মুমের পদ্ধতি, নামাজের ওয়াজিবসমূহ, পুরুষ ও মহিলার সতর অর্থাৎ পুরুষ ও মহিলা কতটা পর্দা করতে হয়, জাকাত সম্পর্কে, রোজা সম্পর্কে, হজ সম্পর্কে। এই পর্যন্ত আমরা মাসাইল সম্পর্কে বিস্তারিত পড়েছি।
এবারের পর্ব আসমা হুসনা সম্পর্কে, অর্থাৎ আল্লাহ তাআলার নিরানব্বইটি নাম পরিপূর্ণ মুখস্থ করা হয়েছে। কোরআনে আছে ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা, অর্থাৎ আল্লাহ তাআলার মর্যাদা সম্পূর্ণ নাম রয়েছে, তোমরা সেই সব নাম নিয়ে আল্লাহ তাআলাকে ডাকো। হাদিস, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নিঃসন্দেহে আল্লাহ তাআলার নিরানব্বইটি নাম রয়েছে, যে ব্যক্তি আল্লাহ তাআলার এই নামগুলি পরিপূর্ণ মুখস্থ করবে সে ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। যেমন হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু থেকে আর রশিদুস সাবুর পর্যন্ত।
আমরা পাঁচ বছরে ইসলামী জ্ঞান প্রশ্ন উত্তর আকারে পড়েছি। যেমন কিছু প্রশ্ন উত্তর: তুমি ধর্মসূত্র কে? তোমার ধর্ম কি? জিন্নুরাইন কোন সাহাবীর উপাধি? নবী কোন তেল বেশি পছন্দ করতেন? এরকম অনেক প্রশ্ন উত্তর পড়া হয়েছে।
বক্তৃতা পাঁচ বছরে পাঁচটি মুখস্থ করা হয়েছে। দিনের গুরুত্ব সম্পর্কে, নামাজে ইমানের মেহনত সম্পর্কে, নামাজের গুরুত্ব সম্পর্কে, ইলমের ফজিলত সম্পর্কে, দিকেরের ফজিলত সম্পর্কে। দোয়া, অর্থাৎ আমরা পাঁচ বছরে পাঁচটি মোনাজাত শিখেছি, যেমন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন, রব্বানা লা তুযিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব, রব্বানা ইন্নানা আমান্না ফাগফির লানা যুনুবানা ওয়া কিনা আযাবান নার, রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি।
এবারের পর্ব সিরাত। আমরা বিগত পাঁচ বছরে সিরাতে যে সমস্ত বিষয়গুলি পড়েছি সেগুলি আপনাদের সামনে শিরোনাম উপস্থাপন করব। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্পর্কে কিছু প্রশ্ন উত্তর। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্বের অবস্থা, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম সম্পর্ক, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশ সম্পর্ক, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাল্যকাল সম্পর্ক, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবাহ সম্পর্ক, নবুয়ত প্রাপ্ত আল্লাহর পয়গম্বর, প্রথম ঈমান গ্রহণকারী, হাবশায় হিজরত, হযরত জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভাষণ, তায়েফের সফর, মেরাজের ঘটনা ও পবিত্র মদিনা হিজরত। এছাড়া আরও সিরাতের শিরোনাম আগে বর্ণনা করছে।
মুহাজির ও আনসারদের পারস্পরিক ভ্রাতৃত্ব, মদিনায় অবস্থিত মুসলমানদের তিন প্রকার শত্রু, বদর ও ওহদের যুদ্ধাবলী, খন্দকের যুদ্ধ, মক্কা বিজয়। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্বভাব চরিত্র, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তানদি জীবনী, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যু, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের জীবনী ও তার খেলাফত, মদিনায় হিজরত এবং মসজিদে নববী নির্মাণ, হযরত উমর হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের জীবনী ও তার খেলাফত, মদিনায় হিজরত এবং শাহাদাত বরণ, হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের জীবনী ও তার খেলাফত এবং শাহাদাত বরণ, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের জীবনী ও বিবাহ এবং শাহাদাত বরণ। এই পর্যন্ত সিরাত সমাপ্ত হলো।
এবারের পর্ব নৈতিক শিক্ষা সম্পর্কে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন গঠন তথা আদর্শ জীবন লাভের জন্য যেসব অমরবাণী শিখিয়েছে তাকেই নৈতিক শিক্ষা বলে। যেমন আল্লাহর ইবাদত করো, তার সঙ্গে কাউকে শরীক করো না। পিতামাতার সন্তুষ্টির মধ্যে নিহিত রয়েছে আল্লাহর সন্তুষ্টি, পিতামাতার অসন্তুষ্টির মধ্যে নিহিত রয়েছে আল্লাহর অসন্তুষ্টি। কোনো ব্যাপারে দুশ্চিন্তাগ্রস্ত হলে এই দোয়া করবে, হাসবি আল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল। জমিনে গর্ব করে এবং বিচরণকারী এবং বদমেজাজি ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না। মানুষের মধ্যে সবথেকে নিকৃষ্ট ব্যক্তি সেই ব্যক্তি যার খারাপ ভাষার কারণে মানুষ সৎ সঙ্গ ছেড়ে দেয়। এইরকমভাবে অনেক নৈতিকতা পড়েছি ও শিখেছি।
আমাদের এবারের পর্ব ভাষা সম্পর্কে। আমাদেরকে আরবি ও উর্দু ভাষা সম্পর্কে পড়ানো হয়েছে। আল্লাহ তাআলা সূরা ইউসুফ আয়াত নাম্বার দুইতে বলেন, ইন্না আনজালনাহু কুরআনা ওয়া আরবিয়্যা, নিশ্চয় আমি কুরআনকে আরবি ভাষায় অবতীর্ণ করেছি। আরবি ভাষার সাথে প্রতিটি মুসলমানের আন্তরিক সম্পর্ক ও ভালোবাসা থাকা উচিত, এই কারণে যে এটি ইসলামের ভাষা, কুরআনের ভাষা, আল্লাহ তার রসুলের ভাষা এবং জান্নাতীদের ভাষা। উর্দু, আমাদেরকে উর্দু ভাষা সম্পর্কে পড়ানো হয়েছে। উর্দু অত্যন্ত প্রিয় ভাষা। এই ভাষায় আমাদের বুজুর্গেরা অনেক গুরুত্বপূর্ণ পুস্তক রচনা করেছেন। কুরআন ও হাদিসের বার্তাকে অত্যন্ত সহজ ও সহজ ও বিস্তারিতভাবে উর্দু ভাষাকে বর্ণনা করা হয়েছে। উর্দু ভাষার মাধ্যমে ইসলামের শিক্ষাকে অত্যন্ত সহজ করে উপস্থাপন করা হয়েছে। এই সকল গুরুত্বপূর্ণ কথাসমূহ দ্বারা আমরা ওই সময় উপকৃত হতে পারবো যখন আমরা উর্দু ভাষাকে গুরুত্ব দেব। এই পর্যন্ত আমাদের প্রোগ্রাম সমাপ্ত হলো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই যে বিষয়রা আমাদের বাচ্চারা উপস্থাপন করেছে, এটা তো শুধু মৌখিক বিষয়বস্তুর নাম বলেছে যে আমরা পাঁচ বছরে কি শিখেছি, শুধু বিষয়বস্তুর নাম গোনাতে গোনাতে এতক্ষণ সময় লেগে গেছে। তাহলে যদি বিষয়বস্তুগুলো তুলে ধরা হয় কতক্ষণ সময় লাগবে? কথা বোঝা গেছে ভাই? তো আলহামদুলিল্লাহ আপনাদের সুনজর, দোয়া এবং সকলের মেহনত এবং সকলের সহযোগিতার মাধ্যম দিয়ে আমাদের বাচ্চারা পাঁচ বছরের প্রাইমারি কোর্স কমপ্লিট করেছে। তবে দিনিয়াত মুনাজ্জাম মক্তব এখানে শেষ নয়। দিনিয়াত মুনাজ্জাম মক্তব আমাদের বাচ্চার জন্য টোটাল পনেরো বছরের কোর্স রেখেছে।
এবং এর পরবর্তীতে যে সমস্ত বিষয়গুলো আছে যেগুলো আমাদের বাচ্চারা যদি শেখে এদের জীবনে অনেক এরা উপকৃত হবে ইনশাআল্লাহ। তা আমি সম্মানীয় ইমাম সাহেবকে আবেদন করব একটু গার্জেনকে বলতে যেন এরা আগামী দিনে পরে আন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভাই, আমরা বাচ্চাদের যতটা তারা প্রস্তুতি নিয়েছিল আমাদের সামনে শুনিয়েছে, আমাদের বাচ্চা তৈরি করার কারিগর ওস্তাদরা মেহনত করেছেন। তো পাঁচ বছর পরে একটা সার্টিফিকেট দেওয়া হচ্ছে। এই পর্যন্ত বাচ্চাদের মুখ থেকে আমরা যা শুনলাম, কেমন লাগলো? কেমন লাগলো? তাহলে আমরা কি চাই যে আমাদের বাচ্চারা আরও ভালো হোক? তারা আরও ভালো হতে গেলে গার্জেনদের একটা দায়িত্ব হলো, এই পাঁচ বছরটা কমপ্লিট নয়, যেহেতু আমাদের হুজুর যেটা বললেন যে পনেরো বছর, তাহলে পাঁচ বছরে যদি এইরকম হয় তাহলে পনেরো বছরে আপনার বাচ্চা কোন জায়গায় যাবে আপনি বুঝে দেখুন। আমরা এটা উপলব্ধি করি। তাই সামান্য খরচা, সামান্য সময়, এই সুযোগটা এর আগে অনেকে পায়নি। আমরা যখন প্রথম মসজিদে এখানে এইভাবে বাচ্চাদের একটা করে আমরা ট্রেনিং দিতাম, তখন অনেক বাচ্চারা বা তাদের গার্জেনরা আমাকে আমার সাথে দেখা করে কেঁদেছিল, বলে হুজুর আমরা তখন একটা দোয়া শেখার জন্যে আমরা অনেক কেঁদেছিলাম, যেহেতু আমাদের এখানে তখন একটা করে কুইজ করা হতো, কখনো নামাজের কখনো দোয়ার, তারপরে দিনিয়াত মোনাজ্জাম মক্তব এলো। এখনও অনেক গার্জেনরা আমাকে বলে যে আমাদের ইচ্ছা ছিল কিন্তু তখন তো এরকম সুযোগই ছিল না। তো আলহামদুলিল্লাহ সুযোগ আমাদের কাছে আছে এবং অল্প খরচা অল্প সময় ব্যয় করে ছেলেরা যাতে পনেরো বছর পুরো কমপ্লিট করে, আমরা প্রত্যেক গার্জেন সেটা চেষ্টা করি ভাই। আর বাচ্চাদের বলবো, তোমরা এখনই মনে করো না যে আমরা পূর্ণাঙ্গ হয়ে গেছি, বরঞ্চ তোমরা যতটা পেয়েছো তোমরা ঠিক উপলব্ধি করছো যে আমরা অনেক ভালো জায়গায় পৌঁছেছি। তাহলে আলহামদুলিল্লাহ আশা করব যে যদি তোমরা আরও দশটা বছর এইভাবে তোমরা কাটাতে পারো, এইভাবে যদি তোমরা শিক্ষার্থী হয়ে থাকতে পারো। এবং সবথেকে বড় ভালো দিক হলো যেটা আমাদের হুজুর একটু আগে বলেছিলেন যে বাচ্চারা যা দেখে তাই শেখে। তো পাঁচ বছর ওস্তাদদের কাছে থেকে বাচ্চাদের এই রকম একটা রূপ এসেছে, তাহলে যদি আরও দশ বছর ওস্তাদদের কাছে থাকতে পারে আরও কতটা বনে যাবে, কতটা তৈরি হবে, এ আপনারা যা জ্ঞানী সুধী মানুষ আছেন অবশ্যই বুঝতে পারছেন। অতএব সহজ কথা হলো যে আমরা কোনোভাবে কুড়েমি করে বা ছেলেদেরকে বিভিন্ন কাজে যুক্ত করে কিংবা সামান্য পয়সার অর্থের ভয়ে আমরা যেন বাচ্চাদের পড়ানা বন্ধ করি। দিনিয়াতের কোর্সটা ওরা পুরো কমপ্লিট করুক। আর বাচ্চাদের বলবো ইনশাল্লাহ দিনিয়াতের কোর্স আমরা কমপ্লিট করি। কি বাবা, তোমাদের ভালো লাগছে না খারাপ লাগছে? তাহলে ইনশাল্লাহ আমরা কমপ্লিট করবো তো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ তোমাদের দেখে যারা পিছিয়ে গিয়েছিল, যারা তোমাদের ছেড়ে চলে গিয়েছে, তারা এখন আফসোস করবে এবং আগামীতে তোমাদের দেখে তোমাদের মতো আরো অনেক ছেলেরা অনুপ্রাণিত হবে। আশা করি ইনশাল্লাহ আমরা পুরো কোর্স কমপ্লিট করাবো।
জাযাকাল্লাহু খায়রান ওয়া আহসানা জাযা। এখন আমরা সার্টিফিকেট দিচ্ছি, আমি নাম বলবো, তোমরা হাত তুলবে, আমাদের হুজুর সার্টিফিকেট দিয়ে দেবেন। রাকিবুল হাসান মন্ডল, আগে চলে এসো। মোহাম্মদ হাফিজ, মোহাম্মদ হাফিজ মন্ডল, এটা কি আছে? তানবীর হোসেন মন্ডল, মোহাম্মদ ফারুক লস্কর, শেখ মেকাইল, আব্দুর রহিম মন্ডল, আসপার উদ্দিন লস্কর, আব্দুর রহিম মন্ডল, কিমিয়াতুল লস্কর, মোহাম্মদ শাহিদ লস্কর, শেখ শাহিদি, শেখ শাহিদি, আমিরুল ইসলাম সর্দার, ফাহাদ উদ্দিন লস্কর, সাজিদ আলী, সাজিদ আলী মোল্লা, সাজিদ আলী মোল্লা, সাকিব আলী মোল্লা, সাকিব নেই, আচ্ছা, শাকিল আহমেদ গাজী, শেখ ইরফান, সিয়াম খান, তানভীর লস্কর, ইমরান আলী লস্কর, মোহাম্মদ তহা মন্ডল, মোহাম্মদ রেজওয়ান লস্কর, শেখ মোহাম্মদ আল মিকদাদ, মোহাম্মদ হানিফ আহমেদ লস্কর, মোহাম্মদ আসিল মোল্লা, হামিম আলী খান, মোহাম্মদ আফজাল খান, মোহাম্মদ কায়েস মোল্লা, মোহাম্মদ সোয়েব লস্কর, আফান উদ্দিন লস্কর, ইউসুফ খান, রোহিত উদ্দিন রোহিত উদ্দিন মোল্লা, মোহাম্মদ মাসুম মন্ডল। এটা মোহাম্মদ মাসুম মন্ডল। আচ্ছা, বাচ্চারা অ্যাক্সিডেন্ট করেছে, নানাকে বসে আছে বলুন, আসুন আপনি এটা নিয়ে গেছেন। আচ্ছা, প্রাইসটা দিতে হবে একটু। আরহান লস্কর, তামিম আলী খান, মোহাম্মদ আবু সালেহ, এজাজুল সরদার, মোহাম্মদ মেহতাব আলম।
আলহামদুলিল্লাহ, সার্টিফিকেট দেওয়া হলো। প্রত্যেক গার্জেনকে জানানো হচ্ছে এবং বাচ্চাদেরও বলা হচ্ছে, প্রিয় ছেলেরা বাবুরা, আর গার্জেনদেরও বলা হচ্ছে, এই কাগজ কিন্তু খুব মূল্যবান। এখন বর্তমান সরকার থেকে বাচ্চারা যে এই গ্রামে মানুষ হয়েছে কিনা তার অনেক ডকুমেন্টস চায়, এ একটা বিশাল ব্যাপার। এই কাগজটা অনেক জরুরি কাগজ, যেহেতু একটা মহল্লার মধ্যে একটা বাচ্চা পড়াশোনা করেছে, এটা একটা গুরুত্বপূর্ণ কাগজ। তাই এই কাগজটা আপনারা এই সার্টিফিকেটটা যত্ন করে রেখে দেবেন, ফাইলে রেখে দেবেন, কালকের ফাইল কিনে তার মধ্যে রেখে দেবেন, পুরো মরা পর্যন্ত এটা রাখতে হবে, এটা কাজে লাগবে। এটা খুব খুব ভালো জিনিস আমাদের দিনিয়াতে করেছে যে বাচ্চার একটা পরিচয় আলাদাভাবে মহল্লা থেকে, যেটা এখন তদন্ত হচ্ছে বা বিভিন্ন প্রশাসনিকভাবে জেরা করা হচ্ছে বা দেখা হচ্ছে যে সে সেই গ্রামে মানুষ হয়েছে কিনা, সেখানে ছোটবেলা থেকে সে বড় হয়েছে কিনা। অতএব কাগজটা আপনারা যত্ন করে রাখবেন।
জাযাকাল্লাহু খায়রান ওয়া আহসানা জাযা। যেহেতু তিনটে ব্যাচ সম্মিলিত এখানে আছে, আমি একটা করে নাম বলছি, সামনে চলে আসবে তোমরা। প্রাইজ দিতে মনে শেখ সাইদি ফার্স্ট হয়েছে, শেখ সাইদি। আমরা বলুন, আপনারা দিয়ে দিন। সেকেন্ড হচ্ছে হাফিজ মন্ডল। প্রাইজ দেবেন শামসুল খান, শামসুল হুদা, আজাদ ভাই এবং মোমেন লস্কর।
জাযাকাল্লাহু খাইরান।
সেকেন্ড হচ্ছে হাফিজ মন্ডল,
জাযাকাল্লাহু খাইরান।
থার্ড হচ্ছে শাহিদ লস্কর। সর্বোচ্চ হাজরি হাফিজ মন্ডল এবং রাকিবুল হাসান।
জাযাকাল্লাহু খাইরান।
হাফিজ মন্ডল এবং রাকিবুল হাসান।
জাযাকাল্লাহু খাইরান।
আর একজন আছে তানভীর হোসেন, শেখ মেকাইল, মোট চারজন।
জাযাকাল্লাহু খাইরান।
জাযাকাল্লাহু খাইরান।
চারজন, আরেক একজন আছে। সর্বোচ্চ সর্বোচ্চ নামাজি ছজন আছে, হাফিজ মন্ডল, শেখ মেকাইল, আব্দুর রহিম মন্ডল, শেখ সাইদি, ফারুক লস্কর, শাহিদ লস্কর।
জাযাকাল্লাহু খাইরান। জাযাকাল্লাহু খাইরান।
যাদের নাম বললাম দুজন সামনে চলে এসো।
জাযাকাল্লাহু খাইরান।
জাযাকাল্লাহু খাইরান।
জাযাকাল্লাহু খাইরান।
জাযাকাল্লাহু খাইরান। জাযাকাল্লাহু খাইরান।
পরবর্তী ব্যাচ ফার্স্ট হয়েছে শোয়েব লস্কর, সেকেন্ড হয়েছে মাসুম মন্ডল। প্রাইজ ওনারাই দেবেন যারা আগে ছিলেন, শামসুল খান, শামসুল হুদা, আজাদ ভাই, আপনারাই দিয়ে দেবেন।
জাযাকাল্লাহু খায়রান।
আচ্ছা ঠিক আছে। ফার্স্ট হচ্ছে শোয়েব লস্কর, সেকেন্ড হচ্ছে মাসুম মন্ডল, থার্ড হচ্ছে ইউসুফ খান। হয়েছে। বাকি কিছু প্রাইজ দেওয়ার আছে আমাদের জিম্মেদার আরো আছে, জাবির, আমাদের শাহ, আরো নজন ছেলে যারা, তারা আসুন না।
জাযাকাল্লাহু খাইরান।
সুরাজ ভাই সব সামনে চলে আসুন। বেস্ট হাজরি মাসুম মন্ডল, শোয়েব লস্কর, ইউসুফ খান, আফজাল খান। চারজন হাজরি, চারজন আছে।
জাযাকাল্লাহু খায়রান।
জাযাকাল্লাহু খাইরান।
জাযাকাল্লাহু খায়রান।
এরপরে বেস্ট নামাজি দুজন, শোয়েব লস্কর, ইউসুফ খান। নামাজ শোয়েব লস্কর, ইউসুফ খান।
জাযাকাল্লাহু খায়রান।
আচ্ছা বাবু তো সাইড দাঁড়াও। পরবর্তী ব্যাচে প্রাইজ দেবেন আমাদের শাহ আলম ভাই এবং আরো জিম্মেদার আছে।
ঠিক আছে, আচ্ছা
জাযাকাল্লাহু খায়রান।
ঠিক আছে। পরবর্তী পেজে ফার্স্ট হয়েছে ইরফান শেখ, ইরফান শেখ। সেকেন্ড হয়েছে
জাযাকাল্লাহু খাইরান।
ইমরান লস্কর, ইমরান লস্কর। থার্ড হয়েছে তহা মন্ডল, থার্ড হয়েছে তহা মন্ডল।
জাযাকাল্লাহু খায়রান।
জাযাকাল্লাহু খাইরান।
সর্বোচ্চ হাজরি ইমরান আলী লস্কর, তানভীর লস্কর, শেখ ইরফান, আসিল মোল্লা, চারজন আছে।
জাযাকাল্লাহু খায়রান। জাযাকাল্লাহু খায়রান।
জাযাকাল্লাহু খাইরান।
জাযাকাল্লাহু খাইরান।
সর্বোচ্চ নামাজি সিয়াম খান।
জাযাকাল্লাহু খাইরান।
বাকি সবাই এবার ডান দিক থেকে আস্তে আস্তে নেমে যাও, ডান দিক থেকে সবাই আস্তে আস্তে নেমে যাবে এবারে। আচ্ছা এক মিনিট।